আন্তর্জাতিক সংবাদে আপনাকে স্বাগতম। জানিয়ে দিব বিশ্বের আলোচিত কিছু গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক সংবাদ। এবার গাজা যুদ্ধকে কেন্দ্র করে হিজবুল্লাহ এবং ইরানের পররাষ্ট্রমন্ত্রী গোপন বৈঠকে বসেছেন, আর এ থেকেই আসতে পারে ইসরায়েল ধ্বংসের নতুন এক পরিকল্পনা। এ বিষয় প্রকাশ হওয়ার পরেই থরকম্প শুরু হয়ে গেছে বেনিয়ামিন নেতানিয়াহুর। জানিয়ে দিব এ ব্যাপারে একটি গুরুত্বপূর্ণ প্রতিবেদন, ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। থাকবে যুদ্ধবিরতির নতুন সময় ঘোষণা করল কাতার। শেষ রক্ষা আর হলো না, ইউরোপের দেশ স্পেন এবার ফিলিস্তিনকে রাষ্ট্র হিসাবে স্বীকৃতি দিয়েছে। এদিকে এবার পুরোপুরি কপাল পড়েছে ইসরায়েলের। পুতিন এবং শি জিনপিং নিয়ন্ত্রিত যে নতুন ব্রিক্স জোট প্রতিষ্ঠিত হয়েছে, তারা ইসরায়েলের তুমুল নিন্দা করেছে, সাথে সাথে পশ্চিমাদের চরম হুঁশিয়ারিও দিয়েছে। সর্বশেষ জানিয়ে দিব, এবার ইসরায়েলকে সমর্থনকারী দেশগুলোকে ভয়ঙ্কর হুঁশিয়ারি দিল এরদোয়ান। চাপে পড়ে গেছে নেতানিয়াহু, সময় যেন সংকটে পরিণত হয়েছে। অস্তিত্ব বাঁচাতে এবার গাজার সঙ্গে যুদ্ধবিরতিতে রাজি হয়েছে ইসরায়েল। একটি প্রতিবেদনে জানা গেছে, গোটা বিশ্বে আমেরিকা ব্যতীত আর কোনো দেশই ইসরায়েলকে সমর্থন জানাচ্ছে না। এ যেন এক কোণঠাসা অবস্থায় পড়ে গেল নেতানিয়াহু। ইহুদিদের অস্তিত্ব হারিয়ে যেতে এটুকুই যথেষ্ট। গোটা সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মন্তব্যটি আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিন। আমাদের ভিডিওটিতে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরবর্তী আপডেট সংবাদ সবার আগে পেতে আমাদের সাথেই জুড়ে থাকুন। প্যারাশুট না খোলায় খাবারের বস্তার নিচে এবার চাপা পড়ে মারা গেছে গাজার ৫ জনের মতো বেসামরিক নাগরিক। গাজায় উড়োজাহাজ থেকে ফেলা ত্রাণ প্যাকেজের নিচে চাপা পড়ে অন্তত ৫ জন সেনা নিহত হয়েছেন বলে খবর পাওয়া গেছে। খবর অনুসারে উড়োজাহাজ থেকে ত্রাণ নিচে ফেলার জন্য যে প্যারাশুটটি ব্যবহার করা হয়েছিল তা খোলা হয়নি, সেটি স্বয়ংক্রিয়ভাবে খোলেনি, যার ফলে বক্সগুলি ত্রাণ সংগ্রহের জন্য জড়ো হওয়া লোকদের উপরে পড়ে যায়। এতে ঘটনাস্থলেই ২ জন নিহত এবং ৩ জন গুরুতর আহত হয়েছেন। চিকিৎসাধীন অবস্থায় আহতদের কামাল আদওয়ান হাসপাতালে মৃত্যু হয়। আল জাজিরার খবরে বলা হয়েছে, গাজার উত্তরাঞ্চলের মানুষ এমন বিয়োগস্ত ঘটনার দিকে যাচ্ছে, তারা কেবল খাদ্য ও চিকিৎসা সরবরাহের অভিযোগের মুখোমুখি হচ্ছে না, খাবারের প্যাকেজগুলির জন্য অপেক্ষা করার সময় তারা হয় ইসরায়েলি সামরিক বাহিনীর দ্বারা লক্ষ্যবস্তু হচ্ছে বা কার্যকর প্যারাশুটের দ্বারা মারা যাচ্ছে। মার্কিন সেনাদের উপরে হামলা অব্যাহত রাখার ঘোষণা দিয়েছে ইরাকি গোষ্ঠী। ইরাকের প্রতিরোধ গোষ্ঠী কাতায়েব হিজবুল্লাহ সম্প্রতি ঘোষণা করেছিল, তারা আর মধ্যপ্রাচ্যে মার্কিন সেনাদের লক্ষ্য করে কোনো প্রকার হামলা চালাবে না। সেই ঘোষণায় খানিকটা স্বস্তি পেলেও আবার অস্বস্তিকর পরিস্থিতি হাজির হয়েছে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের জন্য। এবার ইরাকের আরেক প্রতিরোধ গোষ্ঠী আল নুজাইবা জানিয়েছে, তারা গাজায় যুদ্ধবিরতি না হওয়া পর্যন্ত মার্কিন সেনাদের লক্ষ্য করে একের পর এক হামলা চালিয়ে যাবে। গোষ্ঠীটির মহাপরিচালক শেখ আকরাম আল কাবি শুক্রবার এই ঘোষণা দিয়েছেন। সেই সাথে তার ইরাক থেকে পুরোপুরিভাবে মার্কিন সেনাদের প্রত্যাহারের দাবি জানিয়েছেন। এক বিবৃতিতে আকরাম বলছে, এই সিদ্ধান্ত তার গোষ্ঠী এককভাবেই নিয়েছে। এর আগে ইরাকের অন্যতম সশস্ত্র গোষ্ঠী কাতেব হিজবুল্লাহ জানিয়েছিল, ইরাকের প্রধানমন্ত্রী ও সরকারের সাথে আলোচনার পর তারা মার্কিন বাহিনীর উপরে হামলা চালানোর সিদ্ধান্ত থেকে সরে এসেছেন। কাতেব হিজবুল্লাহ আল নুজাইবা ইরাকের পপুলার মোবিলাইজেশন ফোর্সেরই অংশ। কাতেব হিজবুল্লাহর নেতৃত্বেই এই গোষ্ঠীগুলো এতদিন গাজার সমর্থনে ইরাক ও সিরিয়ায় ঘাঁটি গেড়ে থাকা মার্কিন সেনাদের উপরে হামলা চালিয়ে আসছিল। নুজাইবা গোষ্ঠীর নেতা আল কাবি বলেছেন, তারা এককভাবেই মার্কিন বাহিনীর উপরে হামলা চালানোর সাহসী সিদ্ধান্ত নিয়েছে। তার মতে আল নুজাইবার স্বাধীনতার চেতনা ধরে রাখতেই এই লড়াই অব্যাহত রয়েছে। জর্ডানে মার্কিন ঘাঁটিতে ড্রোন হামলায় ৩ সেনা নিহত হওয়ার ঘটনায় ইরাকি যোদ্ধাদের লক্ষ্য করে কয়েক দফা হুমকি দেয় জো বাইডেন প্রশাসন। সেই হুমকির জবাবে আল নুজাইবা প্রধান বলেছেন, আমেরিকা হুমকি ধামকি দিয়ে প্রতিরোধ যোদ্ধাদের দমিয়ে রাখতে চায়, তবে তাদের এই হুমকি কোনো ধরনের কাজেই আসবে না। ইসরায়েলি কমান্ড সেন্টারে হামলা মাত্র ৩০ মিনিটের মধ্যেই ছিন্ন বিচ্ছিন্ন। গাজার প্রতিরোধ গোষ্ঠী হামাস জানিয়েছে, তারা ইসরায়েলের একটি কমান্ড সেন্টারে হামলা চালিয়েছে। এদিকে পৃথক পৃথক হামলায় অন্তত ৭ ইসরায়েলি সেনাকে হত্যা করার দাবি করেছে হামাস। আল কাসাম ব্রিগেড শুক্রবার এক বিবৃতিতে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরাকে এই তথ্য জানায়। বেইত হানুন শহরের পূর্ব পাশে অবস্থিত ওই কমান্ড সেন্টারটিতে একটি ড্রোন ব্যবহার করে দুটি অ্যান্টি ব্যালিস্টিক পার্সোনাল রকেট দিয়ে হামাস যোদ্ধারা হামলা চালায়। একই শহরে আরও এক ইসরায়েলি সামরিক কর্মকর্তাকে হত্যার দাবি করেছে হামাস ব্রিগেডটি। আলাদা বিবৃতিতে আল কাসাম ব্রিগেড জানায়, দক্ষিণ গাজার খান ইউনিসের একটি বাড়ির ভিতরে অবস্থান করা ৬ ইসরায়েলি সেনাকে হামলা করে হত্যা করেছেন তারা। ৭ অক্টোবর হঠাৎ করে ইসরায়েলে হামলা চালিয়েছিল হামাস যোদ্ধাদের একটি দল। তারপর থেকেই পাল্টা হামলা অব্যাহত রেখেছে ইসরায়েলি বাহিনী। এ পর্যন্ত ইসরায়েলের প্রায় ৬,০০০ সেনা প্রাণ হারিয়েছে হামাসের দ্বিমুখী আক্রমণে। বিপরীতে ইসরায়েলের নির্বিচার বোমা হামলা ও স্থল অভিযানে প্রাণ গেছে প্রায় ৩১,০০০ ফিলিস্তিনির। ব্রিক্স জোটে যোগ দিচ্ছে আরও ৫টি দেশ। গত বছর আমন্ত্রণ জানানোর পর এবার তারা জোটে যোগ দেওয়ার সিদ্ধান্ত জানিয়েছেন। বুধবার বার্তা সংস্থা রয়টার্সের এক প্রতিবেদনে এমন তথ্য জানানো হয়েছে। দক্ষিণ আফ্রিকার পররাষ্ট্রমন্ত্রী নালেদি পান্ডোর বুধবার জানিয়েছেন, ৫টি দেশ জোটে যোগ দেওয়ার কথা নিশ্চিত করেছে। দেশগুলো হলো মিশর, ইথিওপিয়া, ইরান ও সৌদি আরব এবং সাথে সংযুক্ত আরব আমিরাত। গেল বছর তাদের আমন্ত্রণ জানানো হয়েছিল। গত বছরের আগস্টে জোহানবার্গে ব্রিক্স সম্মেলন অনুষ্ঠিত হয়েছিল। ওই সময় আর্জেন্টিনা সহ ৬ দেশকে জোটে অংশগ্রহণের আমন্ত্রণ জানানো হয়েছিল। তবে এতে যোগ না দেওয়ার সিদ্ধান্ত জানায় আর্জেন্টিনা সরকার। দেশগুলো জোটে যোগ দেওয়ার মাধ্যমে এর সদস্যের সংখ্যা।
গাজা যুদ্ধকে কেন্দ্র করে হিজবুল্লাহ এবং ইরানের নতুন বৈঠক অনুষ্ঠিত হচ্ছে, আর এ থেকেই বেরিয়ে আসতে পারে ইসরায়েল ধ্বংসের নতুন এক পরিকল্পনা। লেবাননের শক্তিশালী সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ প্রধানের সঙ্গে বৈঠক করেছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী হোসাইন আমির আবদুল্লাহিয়ান। লেবাননের একটি অজ্ঞাত স্থানে তাদের এই বৈঠকটি হয়েছে। লেবাননের সংবাদ মাধ্যম নাহার নেট জানিয়েছেন, গতকাল বুধবার লেবাননে যান ইরানের পররাষ্ট্রমন্ত্রী। গত 7 অক্টোবর হামাস ও ইসরায়েলের মধ্যে যুদ্ধ বাঁধার পর এটি লেবাননে তার দ্বিতীয় সফর। এরপর আজ বৃহস্পতিবার হিজবুল্লাহ প্রধানের সঙ্গে বৈঠকে বসেছেন ইরানের এই পররাষ্ট্রমন্ত্রী। লেবাননে পৌঁছে ইরানি পররাষ্ট্রমন্ত্রী হুঁশিয়ারি সুরে বলেছেন, কাতারের মধ্যস্থতায় যদি হামাস ও ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতির চুক্তি না হয়, তাহলে যুদ্ধ এই অঞ্চলের অন্যান্য জায়গায় ছড়িয়ে পড়তে পারে। তিনি আরো বলেন, যদি আগামীকাল যুদ্ধবিরতি শুরু হয়, যদি এটি অব্যাহত না থাকে, তাহলে এ অঞ্চলের অবস্থা যুদ্ধবিরতির আগের পর্যায়ে থাকবে না এবং যুদ্ধের পরিধি অনেক বেড়ে যাবে। হিজবুল্লাহ প্রধানের সঙ্গে বৈঠকের আগে লেবাননের রাজধানী বৈরুতে গতকাল ফিলিস্তিনি ইসলামিক জিহাদের সেক্রেটারি জেনারেল খলিল আল হায়া, হামাসের পলিটি ব্যুরোর একজন সদস্য এবং দুই সশস্ত্র গোষ্ঠীর অন্যান্য সদস্যদের সঙ্গে আলোচনায় বসেন এই ইরানি পররাষ্ট্রমন্ত্রী। হামাস ও ইসরায়েলের মধ্যে বৃহস্পতিবার থেকে 4 দিনের যুদ্ধবিরতি শুরু হওয়ার কথা থাকলেও সেটি অনুষ্ঠিত হয়নি। কাতারের পররাষ্ট্র মন্ত্রণালয়ের বরাতে আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলো জানিয়েছে, আগামীকাল শুক্রবার থেকে এই যুদ্ধবিরতি শুরু হতে পারে। মূলত কিছু বিষয় সমাধান না হওয়া পর্যন্ত যুদ্ধবিরতিটি পিছিয়ে যাচ্ছে। সূত্র the Times of Israel.
ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়ার পক্ষে স্পেনের পররাষ্ট্রমন্ত্রী হোসে ম্যানুয়েল আলবারেজ জানিয়েছেন, তারা ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়ার পক্ষে এবং খুব স্বল্প সময়ে মানবিক যুদ্ধবিরতি হবে বলে তারা আশা করছেন। স্প্যানিশ রেডিও স্টেশন RNE এর সাক্ষাৎকারে আলবারেজ বলেন, একটি ফিলিস্তিনি রাষ্ট্র মধ্যপ্রাচ্য শান্তির জন্য সর্বসম্মত গ্যারান্টি হবে। স্পেনের প্রধানমন্ত্রী পেদ্রো সানচেজ বেলজিয়ামের প্রধানমন্ত্রী আলেকজান্ডার ডিক্রুর সাথে বৃহস্পতিবার।